আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই বাড়িতে খরচ কিভাবে কমাবো। এই প্রশ্নগুলো যারা করেন আজকের ভিডিওটা তাদের জন্য। এই ভিডিওটা গুরুত্বপূর্ণ সহকারে আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে বাড়ির খরচটা কোথায় কোথায় কমানো যায়। এই কথাগুলো আজকে বলবো কারণ খরচ কমানোর জন্য অনেকেই বাড়িটা দুর্বল করে ফেলেন। আজকে দেখাবো যে আপনার বাড়িটার খরচ কোথায় কমানো যায় আর কোথায় আপনার খরচটা সেভ হবে, এই বিষয়গুলো আজকে তুলে ধরবো। মনে করেন যে এক হাজার স্কোয়ার ফিটের একটা বাড়ি নির্মাণ করবেন, আপনার সিদ্ধান্ত নিয়েছেন যে প্রতি স্কোয়ার ফিট মানে স্কোয়ার ফিট হিসাবে আপনি এক হাজার স্কোয়ার ফিটে একটা বাড়ি নির্মাণ করবেন। তো এখানে আপনি দেখা গেছে যে তিনটা বেডরুম করবেন এক হাজার স্কোয়ার ফিট, কিন্তু আপনি তিনটা বেডরুম তৈরি করলেন, কিন্তু এই এক হাজার স্কোয়ার ফিটের মধ্যেই আপনি চারটা বেডরুম তৈরি করতে পারবেন এবং কি অনেকে দুইটি বেডরুমও করে। কিন্তু এখানে খরচ সেভটা হচ্ছে যে যে চারটা বেডরুম করতেছে তারই খরচটা সেভ হচ্ছে, মানে অল্প জায়গার ভিতরে সে চারটি বেডরুম পেয়ে গেল, এজন্য তার খরচটা সেভ হলো। এটা হচ্ছে প্রথম টেকনিক, তা আপনাদেরকে বোঝাচ্ছি। খরচ সেভ হওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে, মূল কারণ হচ্ছে যে কম জায়গার মধ্যে বেডরুম বেশি করা। এবং কিভাবে করবেন যে ডাইনিং, ড্রয়িং এগুলো তো লাগবে এবং টয়লেট লাগবে, তা কিভাবে এত কিছু এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে আপনি চারটা বেডরুম কিভাবে করবেন, এটা প্রশ্ন জাগতে পারে, বাট আমি বুঝিয়ে দিচ্ছি। তো অনেকে যারা তিনটা বেডরুম করে এক হাজার স্কোয়ার ফিটের মধ্যে, তারা কিন্তু ওই বেডরুমের সাইজগুলো অনেক বড় বড় দেয়। কিন্তু আপনি যদি আপনি খরচ সেভ করতে চান তাহলে আপনার বেডরুমগুলো ছোটো দিতে হবে, বা আপনার যদি ছোট্ট একটা বাড়ি করতে চান তাহলে দুইটা বেডরুমের করতে হবে। এখন চলে যাই ফাউন্ডেশনের কথায়। আরেকটা খরচ বৃদ্ধি হচ্ছে, যদি আপনি খরচ কমাইতে চান তাহলে আপনার ফাউন্ডেশন বেশি দিয়ে তো আপনি খরচ কমাইতে পারবেন না। খরচ কম বলতে আপনার ফাউন্ডেশন যত কম দিবেন ততই আপনার খরচ সেভ হবে। মনে করেন এক হাজার স্কোয়ার ফুটের একটি বাড়ি করলেন, পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে যদি একতলা কমপ্লিট করেন তাহলে আপনার খরচটা যদি আনুমানিক বিশ লক্ষ টাকা যায়, কথার কথা আর কি, তাহলে আপনি যদি দুইতলা ফাউন্ডেশন দেন তাহলে আপনার তিন থেকে চার লক্ষ টাকা সেভ হয়ে যাবে নিচের ক্ষেত্রে। তাহলে আপনি বোঝা গেল যে ফাউন্ডেশন যত কম দিবেন তত খরচ সেভ হবে। এখন তৃতীয় অধ্যায় চলে যাই আমরা। তো আরেকটা খরচ টেকনিক হচ্ছে যে আপনি প্রথম যে ফুটিংয়ের কাজ করবেন, একটা কাজ দিবেন, একটা মিস্ত্রিকে যখন আপনি কাজ দিবেন যে বাড়িটা কমপ্লিট করার জন্য একটা যাকে কাজ দিবেন সে হতে হবে দক্ষ মিস্ত্রি। এখন খরচ সেভ করার আশায় প্রথমে আপনি যাচাই বাছাই করে যেখানে আপনি কাজ দেওয়ার রেটের সিদ্ধান্ত নিলেন, যে রেট সম্পর্কে আপনি যাচাই করলেন, তখন দেখলেন যার মাঝে আপনি রেটটা কম পাইছেন তাকেই কাজটা দিয়েছেন। এখন কম রেটে কাজ দেওয়ার কারণটা আপনি দেখে দেখছি আপনি কিন্তু খরচটা সেভ করছেন, আপনি আপনি খরচটা সেভ করলে কিন্তু হবে না, এটার প্রমাণ আমি দিচ্ছি। তো এখানে দেখুন এক দুইতলা ফাউন্ডেশনের একটা কাজ চলতেছে, আমি এখানে সাইডে আসছি, তো এখানে কাজটা চলছে। এখানে ড্রয়িং ডিজাইনে দেওয়া আছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট কলমের রড ছয়টি ষোলো মিলি। এখন মূল কথা হচ্ছে যে কলমে যে ছয়টি রড, এখানে তো ছয়টির জায়গায় চারটি ব্যবহার করতে পারবেন না, কারণ এটা লোড ক্যালকুলেশন দিয়ে ইঞ্জিনিয়ার দিয়েছে, এটাকে আপনি চাইলে কমাতে পারবেন না। যদি আপনি চারটা দেন তাহলে তো ফাউন্ডেশনে একতলা কমে গেল, তাহলে আপনি খরচটা সেভ কোথায় করলেন? এখন ফুটিংয়ে দেওয়া আছে ষোলো মিলি রড ছয় ইঞ্চি পর পর এবং বেসের সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এখানে খরচ সেভ করার মোটামুটি টেকনিকটা আমরা দেখাচ্ছি। এখানে মিস্ত্রিরা কী করছে যে পাঁচ ফিট বাই পাঁচ ফিট বেস বাঁধছে, কিন্তু ঢালাই করবে সে তারা সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট। এখানে তো পাঁচ ফিট বাই পাঁচ ফিট ঢালাই হওয়ার কথা, কিন্তু ওনারা করছে কি, ডিজাইনটা হয়তো বুঝে নাই বা ইচ্ছা করে দিয়েছে, এখানে বেশি লাগে না, যা দিছে এটাই তো আলহামদুলিল্লাহ। কিন্তু ওনারা করছে কি, আপনার বেশটা বড় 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 করে দিয়েছে, মানে ছয় ইঞ্চি বড় করছে। এই ছয় ইঞ্চি বড় করার কারণেই আপনার ঢালাইটাও মানে বেশি লাগবে, দুই প্যাক সিমেন্ট বেশি লাগবে। আর একটা হচ্ছে যে কম রেটের কাজটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি। তো এখন এখানে বেশটা দেখতে পাচ্ছেন, এই বেশটাতে আপনার ফুটিংটাতে রড দেওয়ার কথা ছিল ছয় ইঞ্চি পর পর, আপনার ষোলো মিলি বারো মিলি দেওয়া হয় দুইতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে, যেহেতু ষোলো মিলি দেওয়া হয়েছে এই জন্য আপনি ছয় সাতও ব্যবহার করতে পারবেন, অর্থাৎ বাইন্ডার রডটা সাত ইঞ্চি পর পর ব্যবহার করতে পারবেন। মানে ডিজাইনে যা দেওয়া আছে আপনি দশ পার্সেন্ট ডিসকার্ড করতে পারেন, সমস্যা নেই। তো এখানে কি করছে দেখেন, কোনোটা চার ইঞ্চি পর পর, কোনোটা পাঁচ ইঞ্চি পর পর ফুটিং রড বেঁধে দিয়েছে এরা। তাহলে এখানে বোঝা গেল যে একটা বেসের মধ্যে যে কয়টা রড যা চার পিস রড বেশি গেছে। তো চার পিস রডে আপনি আমরা একটা হিসাব করছি, তো আপনার প্রায় দশ থেকে পনেরো কেজি, মানে এক সাইডে চারটা পিস আর এক সাইডে চারটা পিস হলে বিশ কেজি, মানে এক পিস রড, অর্থাৎ আপনার ষোলো মিলে একটা পিস রড, এটা বিশ কেজি, প্রায় উনিশ কেজি বিশ কেজির মতো হয়। তো এখন এই বিশ কেজি রড যে আপনার অতিরিক্ত ব্যয় হলো, এটার কিন্তু খরচ দুই হাজার টাকা, আর দুই প্যাক সিমেন্ট যে বেশি লাগবে সেটার মূল্য হচ্ছে এক হাজার টাকা ধরেন, তা তিন হাজার টাকা। তা তিন হাজার টাকা একটা ফুটিংয়ের খরচ বাবদ আপনার হয়ে গেছে। তাহলে এখানে মোট দশটি যদি থাকে বা বারোটি থাকে তাহলে তিন বারং ছয়ত্রিশ হাজার টাকা। তাহলে ফুটিংয়ের ক্ষেত্রে যদি আপনার ছয়ত্রিশ হাজার টাকা খরচ অতিরিক্ত যায়, আপনার যেখানে আশা রাখছেন যে খরচ কমাবেন, এখন এখানে বেশি যাচ্ছে। কেন? আপনি ওই যে রেট কম দিয়ে কাজ দিয়েছেন তাদেরকে, যার জন্য আপনার এই খরচটা অতিরিক্ত যাচ্ছে। আপনি ভাবতেছেন যে প্রথমে আমি খরচ সেভ করেছি, না, আপনি প্রথম খরচ সেভ করেছেন না, খরচ বাড়ানোর জন্য উদ্যোগ নিয়েছেন বরং। এটা মাথায় রাখবেন, দক্ষ মিস্ত্রি ছাড়া কাজ করালে আপনাদের অবশ্যই এরকম ভোগান্তির মধ্যে পড়তে হবে। আসলে এদেরকে ছোট করার জন্য আমি ভিডিওটি বানাই নাই, কারণ আমার কাছে খুব খারাপ লাগছে। এটা হচ্ছে একজন প্রবাসীর বাড়ি, তিনি বলছেন যে কম খরচে একটি বাড়ি নির্মাণ করে দিতে। তো এখানে কম খরচে বাড়ি নির্মাণ করবেন তো দূরের কথা, এখানে বেশি খরচে হচ্ছে। তা আমি বললাম যে খরচ সেভ কোথায় হয়, আশা করি বুঝতে পারছেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।